হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। Arif kitchen and vlog আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের ভিডিওটি থাম্বনেল দেখে আপনারা সকলেই বুঝে গেছেন রেসিপিটি কী। রেসিপিটি আর কিছুই নয়, ডিম টোস্ট। সকালে ব্রেকফাস্ট অথবা বিকালে টিফিনের জন্য একটা সুস্বাদু টেস্টফুল খাবার আপনারা সকলে চটজলদি বানিয়ে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক তাহলে কিভাবে আমরা ডিম টোস্টটা রেডি করি। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। বন্ধুরা, আমাদের ডিম টোস্ট সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবারে আমাদের পরিবেশন করার পালা। রেসিপিটি আপনাদের সকলের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে আপনারা কমেন্ট করবেন। আপনাদের কাছে আমার আরও একটি রিকোয়েস্ট, আপনারা সকলে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে অল করে নেবেন, কেননা কোনো ভিডিও যদি আমি আমার চ্যানেলে আপলোড করি সর্বপ্রথমে আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশান আকারে। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে দেখতে থাকুন Arif kitchen and vlog. Arif kitchen and vlog এখন সবার মনে সবার ফোনে।